হাই এভরিওয়ান, আমি ভাস্কর। মিঠুনদার আপডেট কোথায়? The Bengal files কত টাকা বক্স অফিস কালেকশন নিয়ে এলো? বেঙ্গল ফাইলস কি কলকাতায় কি আর মুক্তি পাবে না? বেঙ্গল ফাইলস কবে ওটিটিতে মুক্তি পাবে? মিঠুনদার আপকামিং কি ছবি আছে? আপডেট দাও, আপডেট দাও, আপডেট দাও বস। প্রথমেই বলি তোমাদেরকে, সামনে দুর্গাপুজো আসছে, তোমাদেরকে আপনাদেরকে সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে কথা বলবো mithunchakraborty এমজি মহাগুরু এমজি সিনেমার কি আপডেট রয়েছে। প্রথমে অনেস্ট, একদম অনেস্ট বলছি, এই মুহূর্তে এই মুহূর্তে mithunchakraborty সিনেমার কোনো আপডেট নেই। কিন্তু দাঁড়াও, রুখো যারা বস, ধামাকা নিয়ে আসছি। মিঠুন প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেবো। প্রথমে বলি যে mithunchakraborty মহাগুরু এমজি mithunchakraborty সিনেমার আপডেট এই দুর্গাপুজোটা যেতে দাও, মানে রঘু ডাকাত, তারপরে দেবী চৌধুরানী, রক্তবীজ টু, এই ছবিগুলোকে যেতে দাও। এরপরে মিঠুন ধামাকা আসছে পুরো একদম অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিনটে মাস শুধু মিঠুন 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 ধামাকা হবে। কারণ mithunchakraborty Prajapati two যেটা dev-এর সঙ্গে আসছে সেইটা, এবং বাপ এবং ফৌজি, এই তিনটে আপডেট কিন্তু ধামাকা থেকে ধামাকা লেভেলের আসতে চলেছে, যতটুকু মানে খবর আমরা পেয়েছি। ওকে, একটু ধৈর্য ধরো। এবার আসি বেঙ্গল ফাইলস কত টাকা বক্স অফিস কালেকশান নিয়ে এলো। বস, বেঙ্গল ফাইলস কত টাকা বক্স অফিস কালেকশান নিয়ে এসেছে তোমাদেরকে কয়েকদিন আগে যেটা প্রোডাকশান হাউস থেকে জানিয়েছিল টোয়েন্টি ক্রোর, এখন হয়তো একটু বেশি হতে পারে, তো সেটাই আছে। আদার্স ভাই আমি এখনও পর্যন্ত মিথ্যে কথা বলবো না, আমি চেক করিনি, ঠিক আছে। বেঙ্গল ফাইলস নিয়ে কলকাতায় কি মুক্তি পাবে? না, কলকাতায় আর কবে মুক্তি পাবে? এরপরে সব বড় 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 ছবিগুলো চলে আসছে। এই যখন মুক্তি পেলো তখনই যদি না মুক্তি পায় তাহলে কলকাতাতে মানে ওয়েস্ট বেঙ্গলে বেঙ্গল ফাইলস মুক্তি পাচ্ছে না, এটা আমার মনে হচ্ছে। পরে পরবর্তীকালে কি হবে সেটা জানি না, যেটা আমার মনে হচ্ছে, ঠিক আছে। বিবেক অগ্নিহোত্রী স্যার অনেক রকম এ করেছে, সেটা কী করেছে একটা ইয়ে ব্যাপার, কোর্ট কাচারি ব্যাপার, সেটা ঠিক এখন আমার কাছে সত্যি কথা বলতে সেরকম আপডেট আমার কাছে নেই। তো বেঙ্গল ফাইলস আপাতত বেঙ্গলে মুক্তি পাচ্ছে না, পরবর্তীকালে চেঞ্জ হবে নাকি সেটা পরের বিষয়, যদি হয় বেঙ্গলে মুক্তি পায় জানিয়ে দেবো। আচ্ছা, বেঙ্গল ফাইলস ওটিটিতে কবে মুক্তি পাবে? দেখো, আমরা কাশ্মীর ফাইলস আমরা দেখেছিলাম যে, যত আমি যদি ভুল যদি না করি জি ফাইভে দেখেছিলাম কাশ্মীর ফাইলস। তো আশা করা যায় বেঙ্গল ফাইলসও কিন্তু আমরা জি ফাইভে দেখতে পেতে পারি। তবে এখনও পর্যন্ত ওটিটি রাইটস কবে মুক্তি পাবে, কি ডেট, সেটা এখন উঠে আসেনি। যেটা আমার মনে হয় যে জি ফাইভে বেঙ্গল ফাইলস মুক্তি পেতে পারে। আর দুর্গাপুজোটা যেতে দাও, মহা মিঠুন ধামাকাগুলো কিন্তু নিয়ে আসছি আমাদের চ্যানেল। তাহলে কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.